আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আয়াদালকে স্কুলে দিয়ে এখন এসেছি আমরা হলো সকালে ব্রেকফাস্ট করতে। অনেক দিন থেকে আপনাদের Ibrahim ভাই আর আমি প্ল্যান করছিলাম বাইরে হচ্ছে নাস্তা খেতে যাব, কিন্তু সেভাবে সময় হয়ে উঠছিল না। আজকে সময় হয়ে গিয়েছে, তো দুজনে চলে আসছি আমরা চায় গ্রিনে ব্রেকফাস্ট করতে। এটা হচ্ছে আমাদের টাউন সেন্টার। কত পরিবর্তন! আমি সে 2008-এ আসছি, তখন ছিল একরকম, এখন আর একরকম। আমাদের সবসময় হয় না যে পুরোনো জিনিসই মনে হয় যে বেস্ট, কিন্তু ওই টাইমে মনে হতো কি যদি এটা একটু ঠিক করতো, ওইটা একটু ঠিক করতো, কিন্তু এখন মনে হয় যে ওই ওল্ড 2008-এ যেমন ছিল পোর্টসমাউথ, সেটাই বেস্ট ছিল এবং সুন্দর ছিল। এটা হচ্ছে আমাদের এখানকার আরেকটা ট্রেন স্টেশন, ওইখানে পোর্টসমাউথ ইউনিভার্সিটি, আর পোর্টসমাউথ ইউনিভার্সিটির সাথেই হচ্ছে আমাদের টাউন সেন্টার। এটা কত শপ, কত কিছু, স্প্রিঙ্কলস। এটা কি, ও এটা কি এখন খোলে না, সকালে খোলে না?
স্প্রিঙ্কল বন্ধ অনেকদিন ধরে, এটা বন্ধ কি করে আল্লাহ
চায় গ্রিন কেন কাজ করায় জানি না, ওকে যাইতে হবে। চায় গ্রিন, আমরা একটা কারাক চা খাবো, একদম কারাক কারাক চায়।
ঢেলে দেই।
ঢেলে দেন কারাক চায়। আচ্ছা বেশি না, বেশি না, ওইটা নিতে হবে, লাগলে পরে নেওয়া যাবে। গরম গরম কারাক চায়। সবার কাছে শুনেছি চায় গ্রিনের নাস্তা নাকি অনেক বেশি মজা। আর আপনাদের Ibrahim ভাইয়ের কাছে আমি একটা নাস্তার ট্রিট পাইতাম। তো আজকে সকালে আমাদের দুজনে একটু সময় হয়েছে, আমরা দুজনে চলে গেলাম নাস্তার জন্য। যার পরে কারাক চা দিল, দুজনে মিলে কারাক চা খাচ্ছিলাম। আমাদের কারাক চাটা অনেক বেশি মজা লাগে, সুইটও কম থাকে, আবার হচ্ছে যে মশলার ফ্লেভার যেটা অত বেশি স্ট্রংও না, এই জন্য অনেক বেশি মজা লাগে। পরে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে কি বলে এটাকে, হালুয়া পুরি, ছোলা বাটুরা, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ টোস্ট, সব কিছু মিলায় অনেক মজার একটা নাস্তা ছিল। আমি তো হাফ কি বলে পুরি আর একটু হালুয়া খেয়েই কাত, কারণ চা খেয়ে ফেলছি, সকালে এত বেশি খাওয়া যায় না। তারপরে যেহেতু মজার মজার ছিল, আমি হাফ কি খেলাম, ফ্রেঞ্চ টোস্ট যেটা সেটা একটু খেয়েছি, আর বাদ বাকি আপনাদের Ibrahim ভাইকে বললাম যে সব খেয়ে ফেলতে, কারণ বেশি সুইট ছিল। আর এখন না ওই মানে মিষ্টি জাতীয় জিনিস, মিষ্টির ভিতরে আমার শুধু একটু যে রসগোল্লা, সন্দেশ এইগুলাই মজা লাগে, কিন্তু অন্য অন্য সুইট যেমন চকলেট টকলেট আদার্স যে চকলেট টাইপের জিনিস আছে এগুলো আমার আসলে কখনো অত বেশি মজা লাগে না, এই জন্য আমি অত বেশি খেতে পারিনি। আর ছোলা বাটোরাটা অনেক মজা ছিল, হালুয়াটা অনেক ভালো ছিল। আমার কাছে হালুয়াটাতে মনে হয়েছে হালুয়াটা অনেক মজা ছিল, শুধু সাফরনের যে ফ্লেভারটা ওটা একটু বেশি স্ট্রং ছিল। যারা অনেক বেশি সাফরনের ফ্লেভার স্ট্রং পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট। কিন্তু আমার কাছে মনে হয় যে লাইট একটা ফ্লেভার আসলে সেটা খেতে অনেক বেশি মজা লাগে। আমি তো খুব মজা করে এনজয় করে খাচ্ছিলাম। আর আমি আমার চুলের কালারটা দেখে আসলে খুব বেশি খুব বেশি হ্যাপি যে চুলের কালারটা বাসায় করছি, এত সুন্দর হয়েছে। মেন কথা ভালো হয়েছে, কোকিলাপা অনেক কষ্ট করে দিয়েছে, thank you so much কোকিলাপা। R main কথা আমাকে সুন্দরও লাগতেছে, চুলের কালারটা সুন্দরও হয়েছে। আমি খাওয়ার ভিতরে আমার চুলের প্রশংসা একটু করে নিলাম। পরে আপনাদের Ibrahim ভাইকে বললাম যে আমি তো এত খেতে পারবো না, এখান থেকে একটু নিতে হবে। পরে সে সমস্যা নেই, যতটুকু পারো খাও, বাকিটা আমাকে দিলে আমি খেয়ে ফেলবো। পরে দুজনে ভাগযোগ করে নাস্তা শেষ করে চলে আসলাম।
আমাদের ব্রেকফাস্ট শেষ, এখন আমরা যাব হচ্ছে একটু শপিংয়ে। বাসায় মুরগির গোশ একদমই নাই, আর মুরগি না হলে এখানে চলবেই না, কারণ এখানে মুরগিটাই বেশি চলে। বাচ্চারা মানে বিশেষ করে আমার আয়াদাহিল তো কক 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 প্যাক প্যাক প্যাক, কয়দিন পরে কিংবা মুরগির ডাকি শুরু করে দেবে, এত বেশি মুরগি তারা খায়। মিটের ভিতরে যেমন গরু বিফটা পছন্দ করে না, ল্যাম আর শিপ এটাই বেশি তাদের পছন্দ, ল্যামটা বেশি পছন্দ। এই জন্যই আমার বাসায় বিফ খুব কম নিয়ে আসা হয়, ল্যামটাই বেশি আসে। আর হচ্ছে মুরগি। এখন আমরা মুরগি নিব, আমি আমার একটু ডেন্টিস্টে যাব, তারপরে বাসায়।
কেন এখন বলো যাবে চলে?
অনেকদিন পর ফার্ম ফুডে যাব। ফার্ম ফুডের কিছু জিনিস আছে যেগুলো আসলে ভালো না, এটা মানে হালালটা না, ও এখানে হালাল, হালাল এগুলো এখানে নিয়ে চলে আসছে,
এগুলো অফার না,
জানি না।
এটা থেকে ওইটা খাইতে মজা না,
বাট কম থাকে না নাকি?
কম থাকে, দাম বেশি। 2.5।
মাঝখানে আলদা এসে আবার একটু শপিং এ করে নিলাম। এখানে দুই তিনটা ইয়ে পছন্দ হয়েছে, আর ফ্লাওয়ার নিলাম আপনাদের Ibrahim ভাইয়ের জন্য।
আল্লাহ মাফ করো,
কি যে হয়েছে আল্লাহ জানে, কারণ নর্মালি এরকম এয়ার অ্যাম্বুলেন্স তখনই আসে যখন মানে খুব ইমার্জেন্সি কিছু হয়। এটা মেফিল্ড স্কুলে নামতেছে, সো আমি জানি না, আমার ছেলেরা তো স্কুলে যায়, তো কেমন যেন বুকের ভিতর ধক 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 করে এরকম কোনো কিছু দেখলে। আমি আপনাদের Ibrahim ভাইরে বললাম যে আমার একটু নামাই দিতে, আমি জাস্ট একবার চক্কর দিয়ে আসি, কারণ খুব বেশি খুব বেশি ইয়ে লাগতেছে। সো এটা Mayfield স্কুলে নামতেছে আর কি। সো আমি যে একটু চেক করে আসি, আল্লাহ মাফ করো আর কি। যে আয়াদাহিলের স্কুলের, আয়াদের না, আয়াদের আগে ছিল, এখন না, আহিলের স্কুলের এয়ার অ্যাম্বুলেন্স নামছে। তো জিজ্ঞাসা করলাম, এভরিথিং মানে সব কিছুই ঠিক আছে। আমি পুরো শেক করতেছি, কারণ স্বাভাবিক বাচ্চারা স্কুলে থাকলে আমার স্কুল থেকে ফোন গেলে বা কোনো কিছু হইলে এমন মানে ইয়ে লাগে। সো বাচ্চা কাচ্চা হয়ে গেলে না আর শান্তি থাকে না। আল্লাহ মাফ করো। ওই সামনের রোডে অ্যাক্সিডেন্টটা হয়েছে, একটা স্কুটার এসে একটা মাঝ বয়সী একটা ছেলেকে মারছে, পরে ওরা ইয়ে করতে যে গাড়িটা এসে মারছে, যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আল্লাহ মাফ করো আল্লাহ, এগুলা দেখলে খুব বেশি ভয় লাগে। অনেকদিন পরে এরকম একটা অ্যাক্সিডেন্ট দেখছি। আর একটা বাচ্চা, প্রথমে ওই যে ওখানে একজন মহিলা বলল যে মিডিল এজ মেবি, বাট এখন শুনি যে একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা বলতে মানে একেবারে ছোট না, সে তো আর রাস্তা দিয়ে স্কুটার চালানো অ্যালাউ না, বাট আয়াদের বয়সী। উফ, আল্লাহ মাফ করো। কারণ এখানে খুব বেশি ইমার্জেন্সি না হলে, খুব বেশি ডেঞ্জারাস না হলে এয়ার অ্যাম্বুলেন্স আসে না। আর এয়ার অ্যাম্বুলেন্স আসা মানে আমাদের এখানকার সাউথহ্যাম্পটন মানে মেন ইয়ে যেটা, ওখানে নিয়ে যাওয়া। আল্লাহ মাফ করো। জানি না, এই যে দেখছি আমার সারাদিন এখন এই থরথর থরথর করে যাবে জীবনটা। বাইরে থেকে এসে রান্না শুরু করছি, কিন্তু আমি খুব বেশি ইমোশনাল হয়ে গেছি অ্যাক্সিডেন্টটা দেখে। কারণ এরকম হইলেই মানে এই যে কারোর হইলে আমার শুধু আয়াদ আহিলের কথা মনে হয়। মানে এখন আমার মনে হচ্ছে ওর মার কেমন লাগতেছে, ফ্যামিলি বা ওর কি অবস্থা হবে, কারণ যেভাবে অ্যাক্সিডেন্ট করছে খুবই ডেঞ্জারাস ভাবেই। সো আমি সারা গাড়ি কান্না করতে করতে আসছি, এখন সারাদিন আমার শুধু এই মাথার ভিতরে এই ঘুরবে।
কি রান্না করছো?
শুধু একটা মুরগি রান্না করবো, কারণ আগের ভাজি আর চিংড়ি মাছ আছে, তো এখন শুধু একটা চিকেন রান্না করে ফেলি। আয়াদা হিলাস কয়েকদিন ধরে মুরগি মুরগি করছে। আর আমি সবসময় আজদার এই আদা রসুন পেস্টটা খাই, আমার কাছে ভালো লাগে। গার্লিক অ্যান্ড জিঞ্জার পেস্ট একসাথেই থাকে, সেটাই।
ও মাশাআল্লাহ, পাঁচটা দিয়ে দিছো।
কিন্তু হাফ হাফ থাকে তো, এটা যদি ইয়ে করি।
পাঁচটা আমার কাছে একটু বেশি মনে হয়।
ও আল্লাহ, আমি কাজ করতেছি আর আল্লাহর কাছে দোয়া করতেছি যেন বাচ্চাটা আল্লাহ যেন মাফ করুক, সুস্থ হয়ে যাক, বেশি ডেঞ্জারাস কিছু না হোক, আল্লাহ ভালো রাখুক। মনটাই খারাপ হয়ে গেল, সকাল থেকে অনেক বেশি খুশি ছিলাম, মনটা খারাপ হয়ে গেছে। আমি জানি হয়তো অনেকে ভাববেন যে এটা কি আদিক্ষেতা, না আসলে সবাই তো একরকম না, ইমোশনাল, আমি অনেক বেশি ইমোশনাল, সো আমি এগুলো নিতে পারি না। আরও আমার কাছে বেশি মনে হয় বাচ্চার মাদের এই সমস্যাটা আছে। সো আমি ওই জায়গায় শুধু আমার আয়াদাইলটে দাঁড় করাচ্ছি, মানে তখন আমার কেমন লাগতো এটা। যাক, আল্লাহ সবাইকে পৃথিবীর যে যেখানে আছে আল্লাহ আমার শত্রুরেও ভালো রাখুক, এরকম বিপদ না দিক। মুরগি রান্না হতে হতে আমি এদিকে ফুলটা সুন্দর করে রাখি। এগুলো যদি সম্পূর্ণ এইভাবে দেই তাহলে তো বেশি বড় হয়ে যাবে। আর একটু ছোট করতে হবে। তো আমার আসলে ওই সময় নেই এখন একটা একটা করে কেটে কেটে সুন্দর করে রাখার। তো গরম একবারেই কেটে ফেলি। বিসমিল্লাহ। অনেকে আছে ফুল অনেক সুন্দর করে রাখে, ফুল মানেই সুন্দর, আপনি যেভাবে রাখেন না কেন। কিছু পাতা ফেলে দিই, বেশি পাতা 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 পাতা। আবার যেভাবে রাখা হোক ফুল অলওয়েজ বিউটিফুল। পাশে একটা গোলাপ একটু কম, এক সাইডে বেশি হয়ে গেছে গোলাপ। তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ রান্না বাড়া শেষ। এই যে মুরগি, এর ভিতরে হলিয়াপুর আসছিল, হলিয়াপুর ছেলের হচ্ছে নিকা হয়েছে, তো মিষ্টি নিয়ে আসছে আর কি। তো আমি বললাম যে সে ভাত খেয়ে যান, গরম গরম মুরগি। বলে মুরগি আবার ঠান্ডা হয় নাকি? আমি বলি না, মানে মাত্র রান্না করছি তো এর জন্য গরম গরম মুরগি। সো মিষ্টি দিয়ে গেছে। আচ্ছা আমি এখন খুলতে পারতেছি না, পরে খুলি। এই সুইট এটা পাইলে তো আয়াদ হাইল খুশি হয়ে যাবে, এগুলো বাচ্চাদের জন্য। আর এখানে বিয়ে বাড়ির মিষ্টি, আল্লাহ তাদের সুখী করুক, ভালো করুক, জীবন সুন্দর করুক, এই দোয়াই করি আর কি। সো আমার রান্না বাড়া শেষ। কিচেনটা তো আজকে অত বেশি এলোমেলো হয় নাই, কারণ যেহেতু বেশি রান্না না, জাস্ট একটু মোছামুছি করে ফেললেই হয়ে যাবে। আহিলকে স্কুল থেকে নিলাম, বাসায় যেয়ে রান্না করলাম, ঘর বাড়ি গোছ গাছ করলাম, একটু রেস্ট নিলাম, হাত মুখ ধুইলাম, সবকিছু শেষ করে আহিলকে নিতে আসছি।
Oh, I have to take a shower. Mum, I'm not even sweating that much.
আহিলকে নিতে আসছি স্কুলে। আহিলকে নেওয়ার পর এখন আমরা যাচ্ছি একটু কেক বক্সে। কেক বক্স থেকে পরে আয়াতকে নিব, নিয়ে আমরা বাসায় চলে যাবো, তাই না আহিল?
Yeah.
ও কেক বক্স তো বেশ দূরে। না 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 না, জানো আহিল, নর্থ এন্ডে পাউন্ডল্যান্ড বন্ধ হয়ে গেছে, It's closing down.
Huh? Why?
নিচে তাকায় হাঁটবা।
Why, Mum?
জানি না তো মা, বন্ধ করে ফেলছে একদম।
Are they breaking it down? No. I could have bought some batteries. Needed it.
এই যে এগুলাতেই করেই অ্যাক্সিডেন্ট করছে, বুঝছো?
Huh?
এই যে এরকম এটা চালায় যাচ্ছিল, এসে মারছে আর দাম করে অ্যাক্সিডেন্ট হয়েছে।
Where?
এগুলা ব্যান্ড করে দেওয়া উচিত একেবারে।
What's that?
কোনটা চাও আহিল তুমি বলো?
Mixed sprinkle.
এটা ঈশ্বর মিয়া ভাই এটা পছন্দ করবে, একটা নিবা, একটা নিবা তুমি আর মিয়া ভাই শেয়ার করবো, ওকে?
Yeah. Yep, definitely. Yep.
And আমি একটা রেড ভেলভেট নিব। One red velvet and mixed sprinkle. Papa হলে ডেফিনেটলি কোকোনাট এটা নিত, because Papa loved coconut.
I don't like coconut.
Me like
But you like some coconut.
happy,
Yeah. Thank you, Mum.
no problem. Cake বক্সে এখন মিষ্টিও বিক্রি করে। ও thanks, thank you. Cake বক্সে এখন সুইট বিক্রি করে, গোলাপ জামুন, মিক্সড রসগোল্লা, রসগোল্লা, কি কি আছে দেখি। ওই যে এখানে গোলাপ জামুন, রসগোল্লা, রসমালাই, ছমছম ছমছম। নেক্সট টাইম ট্রাই করতে হবে।
I same same দুইটা দুইটা আছে। ওকে, কি খাইছিস? মাশমালো।
Marshmallow.
মাশমালো। আহিল, এটা তোমার, তুমি মাশমালো চাও?
Marshmallow. <laughs> It's marshmallow.
তুমি এখন এটা খেতে পারবে না, এটা এখানে থাক, একটা খেয়েছো, এখন যাও।
মাঝামাঝি দিছিলেন এই মাসে আমরা ওই টাকাটা দিবে 20-21 তারিখের দিকে আপনার টাকা, ঠিক আছে না?
এই এই What's that? Okay. এই আস্তে, ব্যথা পাবে।
I did. That really hurt.
হ্যাঁ লাগছে।
Yeah.
Yeah.
আর কি রে, এই যে hello homeless Look,
Don't lock me in here.
<laughs> Yeah, no, that's so rough. It's so over.
মানে আর জামা কাপড় নাই,
Don't lock me in here.
None with the undershirt. I don't have any other undershirts. I want
Mom, don't lock me in here.
এটা উপর থেকে যে খুলবা। ও তুমি আজকে শাওয়ার করবা?
today.
ইয়ে
I did yesterday.
তাহলে যে খুলে তোর রেড জাম্পার কই?
Hmm? That's not an undershirt.
Under shirt দরকার নাই। আর এটা বিনে ফেলবি।
Hmm?
হ্যাঁ হ্যাঁ বিনে ফেলবি।
I mean, yeah, to be fair.
নূপুর আপুর বার্থডে, নূপুর আপুর বার্থডের জন্য আমরা সবাই আজকে ফ্রেন্ডরা মিলে বাইরে খেতে যাচ্ছি। আমি জাস্ট ছটপট করে রেডি হয়েছি, হাতের কাছে যা পেলাম সেটাই পরে ফেলছি। চুলের কালারটা আসলে এখন অনেক বেশি সুন্দর লাগছে। আপনারা সবাই জিজ্ঞাসা করেছেন যে আমি কোন শেড দিয়েছি কোনটা, আমি হচ্ছে ভিডিওর শেষের দিকে দেখা দেওয়ার চেষ্টা করব, কারণ প্যাকেট আমি ফেলে দিয়েছি, বাট আমি গুগল থেকে এনেছি, গুগল মানে অ্যামাজন থেকে আনছি, অ্যামাজন থেকে আপনাদেরকে দেখা দিব যে কোনটা আনছি। সো আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন। আমার চুলের কালারটা তো যেটা আসছে, আর অবশ্যই এই কালারটা আমাকে রেকমেন্ড করছিল হচ্ছে বেনজিরের কথা মতন আমি এই কালারটা এনেছি এবং দেওয়ার পর দেখতেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুন্দর লাগছে। রেস্টুরেন্ট জাফরান এটা নতুন খুলছে, কোন জায়গায় আল্লাহ জানে। এদিকে অন হয়ে গাড়ি নিয়ে আসতে পারবে না, আমাকে নামাই দিয়েছে, এখন আমি খুঁজে খুঁজে যেতে হবে। আল্লাহ মাফ করো, আড়াই মাড়াই যদি আমি যাই। This one is Jafran? Yes, I think so. Yes.
আমরা ফ্রেন্ডরা মিলে তো একসাথে বার্থডে পার্টি করে থাকি, তো টোটাল আমরা 8 জন বার্থডে পার্টি বা এরকম একসাথে আড্ডা দিয়ে থাকি। তো আজকে নূপুর আপুর বার্থডে ছিল, মোটামুটি সবারটাই চলে গেছে, এখন লাস্ট আছে শুধু আমারটা। আমারটা আমি কবে করবো আমি জানি না। আর নূপুর আপুরটা আজকে করে ফেলছি। আমরা সবাই মিলে গেলাম হচ্ছে জাফরানে খেতে। জাফরান হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট সাউথ সিতে। এটা অবশ্য আমাদের এক ফ্রেন্ডের, তাদের হচ্ছে রেস্টুরেন্ট। যাওয়ার পরে মেনু দেখতেছিলাম, আসলে নতুন রেস্টুরেন্ট, আগে কখনো যাইনি, তো নতুন কোনো রেস্টুরেন্টে গেলে আসলে খাওয়া কোনটা অর্ডার দিব, কোনটা ভালো হবে, এটার একটা চিন্তা থাকে। তো যেহেতু পরিচিত মানুষের রেস্টুরেন্ট, শুধু পরিচিত না, অনেকই ক্লোজ মানুষের হচ্ছে রেস্টুরেন্ট, তো সেই হিসাবে জিজ্ঞেস করছি যে ভাই কোনটা ভালো হবে কোনটা কি, তো ড্রিঙ্কসও ওইভাবে জিজ্ঞাসা করে অর্ডার করা, বলছে যে এটা ভালো হবে ভাবি এটা নেন। পরে আমরা ওইটা ওইভাবেই অর্ডার করছি। এরপরে হচ্ছে খাবার দাবারও মোটামুটি আমরা অর্ডার করে ফেলছি। মেন কথা আমার কাছে খাবার অনেকই মজা লেগেছে, সত্যি যেটা অনেকই মজা লেগেছে। কারণ আমি জানি না, আপনি যদি অল্প খাবারও হয়, আপনি যদি খাবারটা মজা হয় তৃপ্তি সহকারে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে তখন খাবার কম খেলেন নাকি দামটা বেশি ছিল এটা কিন্তু আপনার কাছে আর মনে হবে না। খাবারটা মজা হতে হবে। আমার কাছে বা আমরা যে কয়জনই খেয়েছি আমাদের সবার কাছে অনেক বেশি মজা লেগেছে। আমরা সমোচা দিলাম, গ্রিল, মেন কথা হচ্ছে এটা ইন্ডিয়ান এবং গ্রিল মানে টার্কিশ দুইটা মিক্স একটা রেস্টুরেন্ট। সো আপনি চাইলে ইন্ডিয়ান ফুডও অর্ডার করতে পারবেন, গ্রিল মানে টার্কিশ যে FOOD সেটাও অর্ডার করতে পারবেন, এরকম আর কি। সো আমি বিরিয়ানি অনেক বেশি ভালো লাগে, কারণ রেস্টুরেন্টে জানি না বাসায় যতই করি বাট রেস্টুরেন্টে বিরিয়ানিটা মজাই হয়। আর যেহেতু এখানকার শেফ ছিল আমাদের খুবই পরিচিত ক্লোজ হচ্ছে জুনেদ ভাই, সো ওনার রান্না আমি জানি আগে থেকে যে ভাইয়ের রান্না অনেক বেশি মজা। তো ভাই রান্না করছে, আমি আগে প্রথমে আসলে জানতাম না যে জুনেদ ভাই আছে ওইখানে, পরে এসে দেখা করছে, দেখা করার পরে বুঝছি যে না ভাই আজকে রেস্টুরেন্টে আছে। সো অবভিয়াসলি জুনেদ ভাই যখন রান্না করছে রান্নাটা অবশ্যই অনেক মজা ছিল এবং মজা হয়েছে, যেটা খেয়ে আমাদের সবার বেশি ভালো লাগছে। পরে লাস্টে খাওয়া দাওয়া শেষে নুপুর আপুর জন্য ছোট্ট একটা কেক নেওয়া হয়েছিল, কারণ খাওয়ার শেষে আমরা তো সুইট পাগল না যে একদম অনেক অনেক বড় বড় পিস পিস কেক খেয়ে ফেলবো। তো এখানে ছোট এক পিস কেক নেওয়া হয়েছিল, যেটা আমরা সবাই মিলে মানে নুপুর আপু কাটলো, আমরা সবাই মিলে এটাকে কেটে কুটে নুপুর আপুকে খাওয়াই এনজয় করলাম।
আলহামদুলিল্লাহ দিনটা দুঃখ সুখ সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো গেল। আমি খুবই টায়ার্ড, খুবই টায়ার্ড। গতকালকে রাতে এক ফোঁটাও ঘুম হয় নাই। সকালে উঠেও সকাল সকাল উঠছি, আজকে আর একবার ঘুমানোর সময় পাইনি। তো এখন আমি ঘুমাই যাব। আজকের দিনটা ভালো গেছে আলহামদুলিল্লাহ। সো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।